আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে। আর এখান থেকে তোমাদের কটনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু বুটিক্সের থ্রি পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা কটন দিয়ে শুরু করবো ভাইয়া। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটি দিয়ে। এটা কিন্তু অনলাইনে এখন অনেক বেশি রানিং একটা কালেকশন। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে। ভাই একটু একটু ধরেন, এই যে দেখো আমি নেকের পশনটা দেখিয়ে দিচ্ছি। ফুললি কিন্তু ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে আলাদা প্যানেল করা থাকবে, আর অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটার বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
চুয়াল্লিশ টাকা,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। এর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার আছে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মেরুন কালার, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, ছত্রিশ থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ পরতে পারবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার, ওয়াও এটাও দারুণ। আর এটা কিন্তু এখন অনলাইনে অনেক হিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, আর এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা ফুল কন্টিনিউ করবে। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো খুব দারুণ করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের প্যানেল থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এর মধ্যে পাঁচ টাকা,
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। এটা থাকছে ম্যাজেন্ডা কালার, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এটা যদি তোমরা মার্কেটে কিনতে চাও হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাখনৌ টু পিস। এটা কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে। আমি বলবো এটা গরমের জন্য একদমই বেস্ট হবে। নেকের পশনে পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুললি কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ কিন্তু আড়ি সুতা দিয়ে কাজ করা পাচ্ছে। এটা থাকবে প্যান্টটা, আর প্যান্টটাও কিন্তু প্লাজো কাটের মধ্যে পাচ্ছে, উপরে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে কয়টা ভাই এটা?
কালার আছে দশটা,
আচ্ছা, এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে, অনেকগুলো কালার রয়েছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র আর ছয়শো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, ফুললি কিন্তু আর সুতা দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটাই। নেক্সট একা থাকছে, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল ভিউয়ার্স এই কালারটা, তো তোমাদের যার ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো কালার। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিও। আর কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করে দিতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে। বাট আমি বলবো এই কালেকশনটা যারা নেবে তারা কিন্তু আর ব্যাগ দেবে না, এত ভালো কোয়ালিটির এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা নেকের পোর্শনে এত নিখুঁত করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু লেস করা থাকছে। আর স্লিভসটাতে কিন্তু আলাদা লেস করা পাবে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। অল ওভার বডিতে খুব ছিটানো একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। কালার আছে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালার, মেরুনের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, কাপড় থাকবে প্রিমিয়াম কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ফার্স্ট এটা এত বেশি দারুণ, আর কাপড়টা একদমই বেস্ট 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 পাবে তোমরা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, তাই না?
জি
প্রত্যেকটারই রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট এবার থ্রি পিস, তাই না এগুলো ভাইয়া?
জি
এবার আমরা থ্রি পিসের কালেকশনে যাব। এটা থাকবে কটনের মধ্যে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে, নেকের পশনে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা আমাদের কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সাথে ম্যাচিং কিন্তু প্যান্ট পাচ্ছ কালার কন্ট্রাস্টে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা বডি থাকবে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। সাথে কিন্তু কোটা করা একটা দোপাট্টা পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালার, অনেক সুন্দর এই কালারটা। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট পাবে, একদম আড়ং কটনের মধ্যে পাচ্ছ। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর আমি বলবো এটা গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ফার্স্ট একদমই স্টুডেন্ট বাজেটে আছে, যারা স্টুডেন্ট আপুরা আছে ঝটপট নিয়ে নেবে কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই কালেকশনটা ফার্স্ট কোথাও পাবে না এই প্রাইজে। আর এই যে এটা কিন্তু পুরাটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এর প্রাইসও থাকবে ছয়শো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ, আর বড় সাইজের দোপাট্টা পাবে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, যেটা দেখো এটা থাকবে অনিয়ন কালার, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, একদম বড় সাইজের ম্যাচিং দোপাট্টা থাকবে। আমি একটা খুলে দেখিয়ে দেবো, এই যে দেখো ফুল দোপাট্টাতে কিন্তু প্রিন্ট করা থাকছে আর পুরোটা কিন্তু কোটা করা পাবে। পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা থাকছে। আর সামনে যেহেতু পূজা আছে, চাইলে তোমরা পূজার কালেকশন হিসাবে এটা রাখতে পারো, অনেক বেশি সুন্দর। মানে সিম্পলের মধ্যে দেখো একদম প্রিমিয়াম করে স্টোনের কাজ করা থাকবে, মিরর মিররের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট টাকা থাকছে মিষ্টি কালারের মধ্যে। আর যারা এই প্রাইসে নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে, এত সুন্দর এই কালেকশন ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু মার্কেটে কোথাও পাচ্ছ না, পাবে না। নেক্সট একা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। সেম ডিজাইনের মধ্যে তোমরা অনিয়ন কালার পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।